নমস্কার বন্ধুরা, তোমাদেরকে edu caring অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে নেব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে একটি সুন্দর প্রবন্ধ রচনা। ভূমিকা। কবিরে খুঁজো না বাহিরে, যে আমি গোপন মূরতি স্বপনচারী, যে আমি আমারে বুঝিতে বোঝাতে নারী। রবীন্দ্রনাথ সেই কবি যিনি নিজের রচিত বৃত্তের মধ্যে আবদ্ধ নন, বরং বারবার ছোট বৃত্তের সীমা খণ্ডন করে নিজেকে দেশ মহাদেশের ভূগোল থেকে নিয়ে গিয়েছেন বিশ্বের প্রসারিত ভূগোলে। তাই তিনি বিশ্ব নাগরিক, বিশ্বকবি। তার লেখা শুধু বাঙালির চিত্তজাগরণের বিষয় নয়, তার জন্মদিন মানে কোনো নির্দিষ্ট ভূখণ্ডের কয়েকজন মানুষের মৌন স্মরণ সভা নয়। জন্ম ও শিক্ষা। কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দের সাতই মে কবি রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন। পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতা সারদা দেবী। বাড়ির পরিবেশেই তার শৈশবের শিক্ষা। সতেরো বছর বয়সে তিনি বিলেতে যাত্রা করেন এবং সেখানকার পাবলিক স্কুলে তিনি শিক্ষা গ্রহণ করেন। তিনি বিভিন্ন দেশ পরিভ্রমণ করেছেন এবং বিভিন্ন মানুষের সাথে পরিচিত হয়েছেন। গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য তিনি উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার পান। সৃষ্টির বিচিত্র নির্মাণে রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ তার পরিচয় প্রসঙ্গে বলেছিলেন, এ গলিতে মোর বাস, তবু আমি জন্ম রোমান্টিক। সৃষ্টির প্রাণ প্রাচুর্যে কবি দিয়েছিলেন অসংখ্য ফুলের সুসজ্জিত মালা। শুধু কবিতা নয়, ছোট গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ তার হাতে নবরূপ পেয়েছিল।
তিনি একাধারে নাটক স্রষ্টা, সঙ্গীতজ্ঞ, আবার চিত্রকরও। তার ছোট গল্পে প্রথম সমাজ বাস্তবতার সৃষ্টি ছবি ধরা পড়েছে। আবার তিনিই প্রথম ধারাবাহিক কাহিনী নির্মাণ না করে চরিত্রের আতের কথা শুনিয়েছেন। তার সৃষ্টিতে রূপক, সাংকেতিক নাটক, নৃত্যনাট্য নবকান্তি পেয়েছে। তিনি এনেছেন কবিতার সুললিত গঠন। তাই তার শকুন্তলা, মেঘদূত কাব্যের উপেক্ষিতা রামায়ণ পড়লে মনে হয় গদ্যকে সাজানো হয়েছে কবিতার ফ্রেমে। রবীন্দ্রনাথের নাট্য, ছোট গল্প, উপন্যাস। ভানুসিংহের পদাবলীর ব্রজবুলি ভাষা ছেড়ে কড়ি ও কোমল অতিক্রম করে রবীন্দ্রনাথ যখন চিত্রা, চৈতালি, নৈবেদ্য, সোনার তরীতে পড়লেন, তখন দেখা গেল তার সৃষ্টির প্রতিভা কত বিচিত্র।
রবীন্দ্রনাথের নাট্যভাবনায় মেটারলিঙ্ক, হফম্যানের চিন্তা চেতনার প্রকাশ রয়েছে। রূপকের আড়ালে তিনি শুনিয়েছেন গভীর তত্ত্বকথা। হিতবাদী, সাধনা, ভারতী, সবুজপত্র পত্রিকায় প্রকাশিত গল্পগুলির মধ্যে নারীর স্বাধিকার, বিজ্ঞান চেতনা এবং গভীর জীবন দর্শনের কথা ব্যক্ত হয়েছে। যে রবীন্দ্রনাথ দেনা পাওনা গল্পে নিরুপমার করুণ মৃত্যুর ছবি এঁকেছেন, বিষয় ও আঙ্গিকের রূপায়ণ বৈচিত্র্য বাংলা উপন্যাসের নবরূপায়ণ হল চোখের বালি। শেষের কবিতা শুধু রবীন্দ্র উপন্যাস নয়, বাংলা উপন্যাসেও অভিনব সংযোজন। শেষ কথা। সাতই আগস্ট উনিশশো একচল্লিশ কবি রবীন্দ্রনাথের মৃত্যু হয়।
তিনি চলে গেলেও আমাদের পূর্ণ করে রেখে গেছেন। তিনি আছেন এবং থাকবেন আমাদের হৃদমাঝারে। আজকের এই রচনাটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ।